সাংগঠনিক থানা শাখা কর্তৃক ছাত্র সম্মেলনের সম্মানের সভাপতি নেতৃবৃন্দ সকলের ছাত্র আন্দোলনের উৎপত্তি স্থানের চর্ম নেই বাংলাদেশের রাজনীতি ঢাকা বাংলাদেশের রাজধানী ঢাকা আর ইসলামী আন্দোলনের রাজধানী চর্ম কি কথা ঠিক না আমি অনেক সময় প্রেশান হয়ে যাই হয়রান হয়ে যাই আমাদের চরমণী ইউনিয়নের আমাদের বাবারা আমাদের ছাত্র বন্ধুরা আমাদের সহপাঠী এটা দেখছি বিভিন্ন সংগঠনের পিছনে দৌড়াদৌড়ি করে আমি তোমাদের কাছে করতে চাই তুমি চরমণী ইউনিয়নের যত বড় লিডার হও না কেন যারা বাংলাদেশের লিডিং পয়েন্টে আছে তুমি তাদের সাথে কিভাবে সাক্ষাৎ করবে তোমাকে কিভাবে চিনবে কতটুকু চিনবে আমাকে বলো তো তোমাকে কি মূল্যায়ন করবে কতটুকু মূল্যায়ন করবে তোমাকে কি শ্রদ্ধা করবে কি সম্মান তোমাকে দেখাবে তো তো তুমি বলো না তুমি চরমনি ইউনিয়ন তো সভাপতি বা সেক্রেটারি বা একটা দায়িত্বে আছো ধরো ছাত্রলীগের শেখ হাসিনা যিনি প্রধান তারেক যিনি বিএনপির প্রধান তোমাকে কি মূল্যায়ন করবো আমাকে বলো তো তোমাকে তো ঢুকতেই দেবে না কাছে যেতেই দিতে না তোমাকে তো চিনবেই না অথচ ইসলামী আন্দোলনের যারা নেতা আসছে আসছে এখানে তারা তোমাদের সবার সাথে তাদের পরিচয় আস এইটাই তোমাদের গৌরব হওয়া উচিত আমি তো এইটাই মনে করি তোমাদের গৌরব বাংলাদেশের যারা লিডিং পয়েন্টে আছে যারা লিড করতেছে লিডার তারা তোমাদের গ্রামের লোক তোমাদের ইউনিয়নের লোক তোমাদের কাছের লোক চার দোকানের লোক সহপাঠী চলাফেরা করো একই রাস্তা হাঁটা চলা করো একই চার দোকানে চাপান করি আমরা আমি তো মনে করি যাদের সামান্য বিবেক আছে চরম নেই সামান্য বিবেক বেশি বিবেকের দরকার নাই একেবারে নম্রতম বিবেক আছে তারা ইসলামী আন্দোলনের বাহিরে ছাত্র আন্দোলনের বাহিরে যাওয়ার কোনো সুযোগই আমি দেখি না প্রিয় বন্ধুগণ আমার ছাত্র বাবারা আজকে চর্ম নেই বিশ্বজোর এক নাম প্রতিদিন টেলিভিশনে তোমরা দেখো চর্ম নেই ওলারা চর্ম ইসলামী আন্দোলনের নাম অনেক সময় বলে না চর্ম নেই কি কথা ঠিক না তুমি কি চিন্তা করছো একটা জেলার নাম মানুষ জানে না আমি তো বিশ্বাস করি চর্মোন নাম যত মানুষ জানে বাংলাদেশের প্রত্যেকটা জেলা সম্পর্কে তোমাদের অনেকের জেলা সম্পর্কে আজকে প্রশ্ন করি বাংলাদেশের জেলা কয়টা অনেকের নাম বলতে পারবো না আসলে এটি বাস্তবতা যদি প্রশ্ন করি বাংলাদেশের বিভাগ কয়টা অনেকে বলতে পারবে না এটি বাস্তবতা অথচ তোমাদের চর্মনায় একটি ইউনিয়নের নাম গোটা বিশ্বে জানে আর তোমরা কি চাও তো আর কি চাও একটা বাড়ির নাম প্রচার করার জন্য পরিচিতি করার জন্য মানুষ কত সাধনা করে কত চেষ্টা করে অথচ বিনা সাধনায় বিনা চেষ্টায় তোমাদেরকে সবাই চিন আর কি চাও তোমরা আমি কি বল আমি তো আমি তো বুঝতে চাই না আমি তো বুঝতে পারি না তোমার কি চাও দেখবো অন্যান্য সংগঠনগুলি টার্গেট কি আমাদের বাচ্চাদেরকে গাজার মধ্যে লাগিয়ে দেওয়া ইয়াবার মধ্যে লাগিয়ে দেওয়া মদের মধ্যে লাগিয়ে দেওয়া দুষ্টামি ফাইজলামের মধ্যে লাগিয়ে দেব। আমাদের বাচ্চাদেরকে ধ্বংস করার ভিত্তিতে তারা সংগঠন করতে চায় তুমি দেখছো ওই সংগঠন গান বাজনা ঢোল তবলা তোমাদেরকে এই শয়তানি সেই শয়তানি এই অপকর্ম সেই অপকর্মের মাধ্যমে ওরা তোমাদেরকে সংগঠন রাখতে চায় আর ইসলামী আন্দোলন ইসলামী ছাত্র কী চায় আদর্শের ভিত্তিতে তোমাদেরকে গঠন করতে চায় দেখো বাবা এই যে আমাদের সভাপতি সাহেব বললেন ছাত্র আন্দোলনে আজ পর্যন্ত বাংলাদেশ বারবার ফেল খাওয়ার কারণটা বারবার ফেল খাওয়ার কারণটা কি আদর্শবিহীন কোনো নেতা আজ পর্যন্ত ক্ষমতায় আসেনি চরিত্রবান কোনো নেতা ক্ষমতায় আসেনি তুমি দেখছো পাঁচই আগস্ট আন্দোলন করলাম সংগ্রাম করলাম এই তোমাদের ইউনিয়নের আমরা যারা ছিলাম বাংলাদেশে যারা নেতৃত্ব প্রধান করেছি আমাদের জীবনের মায়া ত্যাগ করে আমরা রাস্তায় ছিলাম কি ভাবছো আল্লাহ না করুক আমি চার তারিখে ঘোষণা দিয়েছিলাম যে জনগণের ওই গণভবন জনগণ দখল করবে আল্লাহর কি ক্রিস্মা কাক্তলীয় ভাবে চার তারিখ এরকম বিকালে বক্তৃতা করছে আসরের আগে অথচ পাঁচ তারিখ সেই গণভবন জনগণ দখল করছে এই বক্তৃতা আর কাউ দেখাতে পারবে না তুমি যে জনগণের গণভবন জনগণ দখল করবে এই বক্তৃতা কেউ করতে পারে নাই এই চার তারিখের আমার শাহবাগে এই বক্তৃতা শাহবাগে ছাত্র নেতা আল্লাহ বক্তৃতা করছি পাঁচ তারিখে দখল হয়ে গেছে তোমাদের গৌরব কিন্তু তোমাদের কি হলো তোমরা কেন আসতেছ না তোমরা কেন কাজ করতেছ না তোমরা এদিকে দৌড়াদৌড়ি করো ওদিকে দৌড়াদৌড়ি করো সেদিকে দৌড়াদৌড়ি করো কারণটা কি আমাকে বলো না ভাই কি চাওটা কি তোমরা বলো হুজুর এইটা চাই আমরা চেষ্টা করবো তোমাকে সেটা দেওয়ার জন্য যৌক্তিক কোনো কারণ দর্শাও যৌক্তিক কিছু চাও আমি মনে করি দেখো মানুষকে সম্মান ইজাত করার জন্য তারও যোগ্যতার প্রয়োজন আছে সবাইকে তো সবাইকে সম্মান ইজাত করতে পারে না কথা ঠিক না আমি মনে করি যারা আজকে চরম ইউনিয়নে থাকা সত্ত্বেও বিভিন্ন জায়গায় দৌড়াদৌড়ি করে ওদের আসলে কিছু যেন গলদ আছে কোন জায়গায় যেন ত্রুটি আসে কোন জায়গায় যেন সমস্যা আছে কি কথা ঠিক না এর জন্য আমি ছাত্র বন্ধুদেরকে বলবো আমার বাবারা আমাদের দাবি এটা আমাদের অধিকার যেরকম বাবা সন্তানের কাছে দাবি করতেই পারে অধিকার প্রতিষ্ঠা করতেই পারে অধিকার আদায় করতেই পারে ঠিক না আমরা তোমাদের কাছে দাবি করি এটা আমাদের অধিকার কোন যুক্তি টুক্তি বুঝি না আমি মনে করি চরমণি বনিয়ানের প্রত্যেকটা ছাত্র ইসলামী ছাত্র আন্দোলন করব এটা আমাদের দাবি এটা আবদার এটা আমাদের দাবি এটা মডেল হবে চর্মণিডের মডেল এটা মডেল হবে এখানে আমরা সবাই এক থাকবো অন্যার মোকাবেলা করবো প্রত্যেকের দুঃখে দুঃখিত হব প্রত্যেকের সুখে সুখী হব খাবো তো একসাথে খাবো কাঁদবো তো একসাথে কাঁদবো লড়াই করবে একসাথে লড়াই করবে এটা হবে এই কোটা এরিয়া এটা ইন্ডিয়া স্থল হবে সবাই আমরা একসাথে থাকব বিশ্বাস করো তোমরা বিশ্বাস করো যদি চরমের ইউনিয়নের সবাই এক হই তাহলে বিশ্বাস করো আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি তোমাদের ইউনিয়ন এমপি হবে তোমাদের ইউনিয়ন এমপি হবে তোমরা আরও অগ্রসার হবা অনেক দূরে যাবা অনেক দূরে চলে যাব আদর্শবান হবা নীতিবান হবা চরিত্রবান হবা তোমাদের পরিচিত থাকবে তোমার সম্মান প্রতিষ্ঠিত আরও হবে কি ঠিক না কি হলো তোমরা এদিক এদিক ঘুরছো কেন এদিকে যাচ্ছ কেন হ্যাঁ কিছু চরিত্রহীন লোক আছে যারা ইসলামী ছাত্র আন্দোলন করতে চায় না ওরা মনে করে আমি গাজা খাই আমি ইয়াবা খাই আমি দুষ্টামি করি গুন্ডামি করি বাবা দেখো সৎ সঙ্গে সর্ববাস অসৎ সঙ্গে সর্বনাশ তুমি যেই পরিবেশে গেছো তুমি পরিবেশে যাওয়ার কারণে তুমি মনে করছো গাজাটাই ভালো ইয়াবাটাই ভালো এই ভালো না বাবা এটা তো ভালো না এটা খারাপ এটা ভালো না এটা অনেক খারাপ এটা তোমরা ধ্বংস করে ফেলবে কাজে আমি আজকে দাবি করব এখানে যারা আছেন যদি একটা মাস দাওয়াত দেন এখানে যেই কজন ছাত্র আছেন যদি মাত্র একটা মাস দাওয়াত দেন যে আমি চরমনীয় নিয়ে প্রত্যেকটা ছাত্র প্রত্যেকটা মানুষকে ইসলামী আন্দোলনে আনার চেষ্টা করব। কি পারা সম্ভব কি বলেন তো আমাকে হ্যাঁ এটা কঠিন এটা কঠিন আমাকে বলুন কোন ঘরে আমাকে যেতে হবে আমাকে বলুন আমি তার ঘরে যাব। আমি যত বড়ই হই না কেন আমি কোনো বড় না চরমনি ওড়িয়ার দাওয়াত দেওয়ার জন্য আমাকে যদি বলেন অমুক ঘরে দাওয়াত খেতে হবে অমুক ঘরে পানি খেতে হবে অমুক ঘরে যেতে হবে অমুকের কাছে গিয়ে তাকে আবদার করতে হবে অনুরোধ করতে হবে ইনশাল্লাহ আমি রাজি আছি কেন আমি চাই আবার আমার চরমিয়ার মানুষ অন্যদিকে যাবে কেন অন্যদিকে হাঁটবে মরব একসাথে কি রাজি আসেনি ইনশাল্লাহ আন্দোলন সংগ্রাম একসাথে করবো মর্ব একসাথে বাঁচবো একসাথে সুখে শান্তিতে একসাথে থাকবো একই সাথে চলাফেরা করবো লড়াই একসাথে করবো আন্দোলন সংগ্রাম একসাথে করবো কি রাজি আছি ইনশাল্লাহ আসো বাবা অনুরোধ করছি আসো হাত জোড় অনুরোধ করছি আর এদিক ওদিক ঘুরিয়ো না এদিক ও যাইহোক না দরকার নেই কি হবে ধরে নাও তুমি স্বভাবের সেক্রেটারি হইলা হবে থাকি তোমার তোমার কি মূল্যায়ন হবে আমাকে বলো তো আর ইসলামী ছাত্র আন্দোলন আসছে তোমার দুনিয়া তো কামিয়াবি হাখেরাতও কামিয়াবি দেখো আল্লাহর কর্তৃত্ব নবীন নেতৃত্ব বলো কি নবীন আচ্ছা বলো তো প্রত্যেক উম্মাদ তার নবীর আদর্শ বাস্তবায়নের চেষ্টা করে না ভাই প্রত্যেক উম্মাদ তার নবীর আদর্শ বাস্তবায়ন করার চেষ্টা করে এটি উম্মাতের দায়িত্ব তার তুমি সক্রটিসের দায়িত্ব সে নেতৃত্ব তোমার এর নীতি ও আদর্শ বাস্তবায়ন করো তুমি কালমার্সের নীতি ও আদর্শ বাস্তবায়ন করো তুমি মাংসুদের নীতি ও আদর্শ বাস্তবায়ন করো তুমি আব্রাহাম লিঙ্কনের নীতি ও আদর্শ বাস্তবায়ন করো আর দাবি করো তুমি নবীর উম্মাদ তোমার সে বড় মিথ্যুক আর দুনিয়াতে হতে পারে না তুমি একটা মিথ্যুক তুমি ভণ্ড আমার নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি তার বাহিরে অন্য কোন নেতার আদর্শ নীতি আমি করতে পারি না করব না ইনশাআল্লাহ ঠিক কি রাজি ইনশাআল্লাহ আমার নেতা তোমার নেতা বিশ্বনবী মুস্তফা আমার নেতা তোমার নেতা বিশ্বনবী বিশ্বনবী মোস্তফা এটা আমার গৌরব তিনি আমার নেতা যারা আদর্শ মানার চেষ্টা করি আমি তোমরা কি বলো আমরা সবাই মুজিব সেনা ভয় করি না বুলেট বোমা আমরা সবাই জিআর সেনা ভয় করি না বুলেট বোমা আমরা সবাই এরশাহ সেনা ভয় করি না বুলেট বোমা আমরা কি বলি আমরা সবাই নবীর সেনা ভয় করি না বুলেট বোমা স্লোগানের মধ্যে স্থির ভিন্ন এই স্লোগান যদি আমরা দিতে পারি দুনিয়া তো কামিয়াব আখরা তো কামিয়াব কি রাজি আছেন ইনশাল্লাহ কি দাওয়াত দিবে না এখন থেকে এই ছাত্র বন্ধুরা তোমরা দাওয়াত দিবে না বাবা আমি ছাত্রদের ভাষা আসছি আমার কাছে যাবা যদি কেউ পরীক্ষায় পরীক্ষায় অংশগ্রহণ করতে পারত না অর্থের জন্য যদি মনে করো বই কিনতে পারত না অর্থের জন্য আমাদের কাছে যাবো ইনশাল্লাহ আমরা চেষ্টা করবো চরমন ইউনিয়নের জন্য কোনো গরিব অর্থের কারণে ফর্ম ফিল আপ করতে পারে না এরকম একটা ঘটনাও যদি কমপক্ষে চরমন ইউনিয়নে না থাকে এরকম দেখবো ইনশাল্লাহ যদি কোনো গরিব ছাত্রের বস্ত্রের প্রয়োজন হয় আমরা চেষ্টা করবো তাকে পস্ত্র দেওয়ার কি করবেন না সবাই ইনশাল্লাহ সবাই করবো আমরা তোমাদের সাথে আসি আমরা তোমাদের পাশে থাকব সম্মিলিত হবে অন্যায়ের মোকাবেলা করবো চর্মনি ইসলাম বিরোধী কোনো কাজ হতে দেব না ইনশাআল্লাহ আল্লাহ কি সবাই আসো ইনশাল্লাহ একসাথে যখন ডাক দেব যখন যেই সময় ডাক দেব রাত্র হোক দিনে হোক ভোরে হোক বিকালে হোক যখনই ডাক দেব ঝাঁপিয়ে পড়বাতে ইনশাল্লাহ কে রাজা সাল্লাহ আকবর

ইসলামী ছাত্র আন্দোলন অন্তর্ভুক্ত তৌফিক দান করেন